প্রকৃতপক্ষে যারা এখানে শিক্ষকরা উপস্থিত হয়েছি, প্রত্যেকেই আজকের এই প্রতিবাদের সাথে এবং বিচার দাবি জানাচ্ছি, প্রতিবাদ করছি। প্রতিটা শিক্ষকই আমরা, আমাদের শিক্ষক শতাধিক শিক্ষক কর্মচারী 100-র উপরে, 120 জন। আমরা 120 জনই ইনশাল্লাহ একাত্মতা আছি, তাদের সাথে আছি। আর তাদের যে অপকর্ম, এটা স্পষ্ট, সূর্য দিবালোকের ন্যায় স্পষ্ট। আপনারা ঘটনাস্থলে এলাকায় গিয়েও খবর নিতে পারেন, দেখবেন, জানবেন। আমাদের প্রতিটা ডকুমেন্টস রয়েছে স্পষ্ট। আমরা এই তাদের এই এহেন কাজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং বিচার দাবি করছি। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যিনি পরিচালনা করছেন, ওনারা এটা নজরদারিতে দেখবেন এবং তাদের বিচারের আওতায় নিয়ে আসবেন, যাতে আমাদের মতো এরকম শিক্ষকরা আমরা সুষ্ঠুভাবে শিক্ষার কার্যক্রম করতে পারি, যাতে এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের কোনো ক্ষতি না হয়। এটা আমরা আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে দাবি জানাচ্ছি। ধন্যবাদ।